আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। বাংলাদেশের মানুষ তো ভীষণ বাইক প্রেমী। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো আমেরিকায় উচ্চ সিসির বাইকগুলো আসলে কেমন দামে বিক্রি হয়। তার আগে আমি বলে নিই, আচ্ছা দেখছেন বাড়ির সামনেগুলো কত সুন্দর। উচ্চ সিসির বাইকগুলো বাংলা আমি সরি বাংলাদেশে যেমন রয়্যাল এনফিল্ড খুব বেশি চলে, আমেরিকায় কিন্তু রয়্যাল এনফিল্ড তেমন একটা চলে না। এখানে ট্রায়াম্প নামে একটা ব্র্যান্ড আছে, ওইটাও ব্রিটেনের, সেটা সবচেয়ে বেশি চলে। বা যাই হোক, চলুন আপনাদেরকে ঘুরে দেখাবো এবং দামগুলো জানানোর চেষ্টা করব। আসলে আমার উদ্দেশ্য শুধু দাম জানানোর, আপনারা আমার কোনো কিছু ভুল হলে আশা করি সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ট্রায়াম্প এবং ওই পাশে হলো হার্লে ডেভিডসন, মানে একটাই, দুই পাশে দুই ধরনের লেখা, ভরপুর মোটরসাইকেল। আমি ভেতরে যাব, চলুন ভেতরে যাই। এদিকে হার্লে ডেভিডসন রাখা, বেশিরভাগই ট্রায়াম্প আর হার্লে ডেভিডসন। আচ্ছা এখানে একটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এটা হচ্ছে যে রয়্যাল এনফিল্ডের বুলেট থ্রি ফিফটি, এই যে থ্রি ফিফটি, এটার দাম হলো চার হাজার চারশো নিরানব্বই ডলার। আপনারা একটু একশো পঁচিশ দিয়ে গুণ দিবেন, কারণ ডলার এখন একশো পঁচিশ টাকা করে। এই যে এটা প্রচন্ড বাতাস, দেখুন এটা Bullet three fifty, Bullet three fifty. সামনের দিকটা একটু দেখাই, সামনের অংশটা দেখতে এরকম।
You can take this one, this one, or that one.
আমরা বাইক কিনে আসি, যাই হোক আমরা ভেতরে যাই, চলুন। এক পাশ থেকে শুরু করি। এটা হলো royal Enfield Hunter three fifty. আমার এখানে আলোর স্বল্পতা হতে পারে, আমি শুধু দামের ধারণাগুলো দিতে চেয়েছি আপনাদেরকে। এই যে দেখুন, এই পাশ থেকে দেখাই, আপনারা এই মোটরসাইকেলের সম্বন্ধে আরো বেশি ভালো ওয়াকিবহাল। হান্টার থ্রি ফিফটির দাম হলো তিন হাজার ডলার, যদি ক্যাশ পে করা হয় তিন হাজার ডলার। আমি বলে দিচ্ছি, আপনারা তিন হাজার ডলারকে একশো পঁচিশ দিয়ে গুণ করবেন, তাহলে আপনারা এই বাইকের দাম পেয়ে যাবেন। এটা এরপর দেখায়, এখানে একটা আছে রয়্যাল এনফিল্ড। এখানে কিন্তু রয়্যাল এনফিল্ডের চেয়ে ট্রায়াম্পটা বেশি চলে। আমার পেছনে যেটা আছে এটার দাম আমি এখানে দেখাই, এর ইঞ্জিনটা, এই যে পেছন সাইডটা দেখি যে এরকম। এটা হলো হিমালয়ান স্ক্র্যাম, দুই হাজার ডলার সেল আছে, আফটার সেলে উনত্রিশশো পঁচানব্বই, মানে তিন হাজার ডলার। এটা দুই হাজার তেইশের মডেল। এই যে এই দুইটা বাইক আমি এই পাশে দেখাই, এটার দাম হচ্ছে সাত হাজার ডলার, সাত হাজার ডলার এটার দাম। দেখুন এখানে আরেকটা ব্যাপার হলো, আপনাকে সিটের জন্য এক্সট্রা পে করতে হবে না, এবং কালারের জন্য এক্সট্রা কোনো কিছু পে করতে হবে না। আমি একটা একটা করে দেখাই। যখন এই পাশে ট্রায়াম্পের সবগুলো, এগুলা আরও বেশি দামি বাইক এবং বেশি চলে এই দেশে। রয়্যাল এনফিল্ড তেমন একটা চলে না, এই যে এই বাইকগুলো এখানে বেশি চলে। এই যে দেখুন এটা এই পাশ থেকে, এটা সাত হাজার ডলার দাম, সাত হাজার নিরানব্বই ডলার, মানে সাত হাজার ডলারই। এবং এইখানে একটা আছে, আলোর স্বল্পতা, এটা হচ্ছে শটগান, রয়্যাল এনফিল্ডের শটগান এটা, এই যে টুইন শটগান, এই যে এটা ইঞ্জিন। এটার দাম হলো দুই হাজার চব্বিশ সালের মডেল, সাত হাজার নিরানব্বই ডলার দাম। শটগান এই মোটরসাইকেলটার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, দেখুন এই এক্সস্ট পাইপটা, তারপরে সবকিছু মিলিয়ে মোটরসাইকেলটা খুব সুন্দর একটা মোটরসাইকেল, এবং যেটার দাম বলছিলাম সাত হাজার ডলার। এবং এর পরেরটা হলো Parallel Ind six five zero twin, এটার দামও সাত, এটার দাম দাঁড়ান আমি দামটা দেখে বলি। এই যে পুরোটা একদম ইঞ্জিনে ভর্তি, এটা দারুণ একটা বাইক। সামনের এটা দেয়া আছে রয়্যাল এনফিল্ডের ইয়ে দেওয়া, অনেক সুন্দর। এবং এটার প্রাইস হলো ছয় হাজার ডলার। এটা দুই হাজার তেইশ সালের মডেল, খুব সুন্দর। সিটটা কত সুন্দর, একদম স্ট্রেইট। পেছনের দিকটা জায়গা নেই, যার জন্য যাওয়া যাচ্ছে না। যারা বাইক প্রেমী তারা এত কিছু বলতে হবে না, ওরা সব কিছু জানে। তারপরে এটা একটা আছে, এটা হলো এটা ইন্ড সিক্স ফিফটি, এটার কালারটা একটু আলাদা কিন্তু মোটরসাইকেল সেম। এটার দাম কেন জানি একটু কম দেখছি, এটা ছয় হাজার আটশো উনপঞ্চাশ। এই তো ইঞ্জিনগুলো দেখে মন শান্তি, মনে হচ্ছে একেবারে পুরো মোটরসাইকেল জুড়ে ইঞ্জিনটা। এবং এই পাশে একটা যেটা দেখছি, এটা অনেক সুন্দর একটা মোটরসাইকেল। এটা buffer sorry bear six fifty, এটা অনেক সুন্দর। এই যে দেখুন এই পাশ থেকে দারুণ একটা মোটরসাইকেল, এবং ব্রেকিংগুলা খুবই সুন্দর একটা মোটরসাইকেল। এই যে পেছনের লুকগুলো হচ্ছে এগুলো খুবই ক্লাসি এবং দারুণ দারুণ। অপছন্দ করার মতো কোনো কিছুই এই মোটরসাইকেলে নেই। অসম্ভব সুন্দর একটা মোটরসাইকেল। যেটা বলছিলাম এটা প্রাইসটা মনে হয় দেখালাম কিনা, আরেকবার দেখে। আচ্ছা, এটা প্রাইস তো দেয়া নেই, এটা প্রাইস দেয়া নেই। আচ্ছা, আমি এই পাশ থেকে একটু দেখাই। এই যে সামনে যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, একদম হাতি ঘোড়া কিসের সঙ্গে তুলনা করবো, এটা পুরোটা জুড়ে মনে হচ্ছে ইঞ্জিন আর কি, দেখার মতো এরপর থেকে উপর কোনো কিছু নেই। এটা পেছনে দেখাই, দারুণ লুকের একটা মোটরসাইকেল। এটা চালানোর জন্য আপনাকে হেভি শক্তি থাকতে হবে আমার মনে হয়। মোটরসাইকেলের চেয়ে আপনার শক্তিটা বেশি জরুরি। এবং একে দেখাই সামনের লুকটা একটু দেখি, দেখছেন দারুণ একটা মোটরসাইকেল। এটার দাম হচ্ছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড ডলার। তার সাথে চাকাগুলো কত মোটা, মানে এভাবে ধরা যাবে না। পেছনেরটা তো আরও বেশি প্রশস্ত, হিউজ। এটার সঙ্গে আচ্ছা, এইখানে মনে হচ্ছে যে হাওয়া যাওয়ার জন্য ফিল্টার সিস্টেম আর কি, দারুণ। এবং ইঞ্জিনটা দেখা যাচ্ছে না, ইঞ্জিনটা হাইড করা আছে, ঢাকা। আর এটার দাম হলো, দেখুন এটা, এটা হচ্ছে ট্রায়াম্ফ, যেটা দেখালাম যে ওইটাও ট্রায়াম্ফ, এটাও ট্রায়াম্ফ। এটার দাম হলো চোদ্দ হাজার ডলার। সামনেরটা কত সুন্দর দেখা যায়, আমার ভিডিওতে ওভাবে পুরোটা আসছে না। এই যেটা, এটার দাম হলো যেটা বলছিলাম চোদ্দ হাজার ডলার। এটা এই যে এখানে আমি বিস্তারিত এখানে আছে দেখুন, এই যে এটা। এবং এই একটা, এগুলো হচ্ছে লিমিটেড এডিশন আর কি। এই যে এটাও লিমিটেড এডিশন, এই যে দেখুন লেখা আছে লিমিটেড এডিশন, এটা লিমিটেড এডিশন। কিন্তু রয়্যাল এনফিল্ডের এই বাইকটার সঙ্গে ট্রায়াম্পের এই যে ফোর হান্ড্রেড এই বাইকটার একটা জরিপ হয়েছিল, তাতে এই বাইকটাই সিক্সটি নাইন পার্সেন্ট ভোট পেয়েছিল, মানে লাক্সারি কমফোর্ট সব দিক থেকে ট্রায়াম্পের এই এই বাইকটা। এটা এটার দামও তিন হাজার ডলার, মানে ওই একই দাম। আচ্ছা আরেকটা কথা, ট্রায়াম্প কিন্তু ব্রিটিশ কোম্পানি।
Hi, I'm Dave Neal, and this is the all-new Rocket three Sport.
যে এরকম পেছনের দিকটা দেখি,
But this latest generation, Triumph has all over again to deliver even more explosive acceleration.
এটা হচ্ছে তার পেছনের দিক। Huge motorcycle আছে এবং ওই পাশে সব হার্লে ডেভিডসন মোটরসাইকেল দেখিয়ে শেষ করা যাবে। আচ্ছা আমি এই পাশ থেকে দেখি, এই যে মোটরসাইকেলটা দেখছেন না, এটা ট্রায়াম্পের, এটা বাবার, এটার নাম হচ্ছে বাবার।
Five litre triple, largest production motorcycle engine, which has been upgraded all-out explosive performance.
এই যে এটা, এই মোটরসাইকেলটার দাম হচ্ছে চোদ্দ হাজার ডলার, সাথে একশো পঁচিশ দিয়ে গুণ দিবেন। এটা সিঙ্গেল সিটের মোটরসাইকেল, এই যে সিটটা দেখুন, সিঙ্গেল সিটের মোটরসাইকেল, এবং এটার দাম চোদ্দ হাজার ডলার, তার সঙ্গে একশো পঁচিশ দিয়ে গুণ দিলে এটার দাম বের হয়ে আসবে। এই যে এটা একটা, এটার দামটা দাঁড়ান এখানে লেখা আছে কিনা দেখাই। এই সিটটা দেখেছেন সুন্দর। এটার প্রাইস না, এটার প্রাইস দেয়া নেই, এটার প্রাইসটা আমিও জানি না, এটার প্রাইসটা আমিও জানি না। আচ্ছা এটার প্রাইস হচ্ছে দশ হাজার ডলার। এটা এই ট্রায়াম্পের মোটরসাইকেলগুলোই এদেশে সবচেয়ে বেশি চলে, এই যে এখানে। এবং এটার দাম হচ্ছে বারো হাজার ডলার। এটার মডেলটা একটু দেখাই, বনেভিল টি ওয়ান হান্ড্রেড, এটার দাম হচ্ছে দশ হাজার ডলার। আর এটার দাম হলো বারো হাজার ডলার, বনেভিল টি ওয়ান টোয়েন্টি। কত সুন্দর ফিনিশিং এইগুলো, পুরোটা জুড়ে দারুণ লুক, মাশাআল্লাহ। তাহলে আমরা যেটা দাঁড়ালো, এটার দাম হচ্ছে বারো হাজার, দশ হাজার, আর লাস্টে সিঙ্গেল সিটে যেটা, সেটার দাম পড়লো চোদ্দো হাজার ডলার। দেখুন রয়্যাল এনফিল্ডের এই পাশে বাইকগুলো একটু দেখাই। এটা দেখছেন, এই বাইকটার দাম কত একটু দেখাই। এটা আবার মারাত্মক সুন্দর একটা বাইক। এই বাইকের এই ট্রাম্পের ওই যে ওইখানে যেটা ছিল, এই যেটা, এই বাইকটাই কিন্তু দাম ছিল চোদ্দো হাজার ডলার। সেই হিসেবে এটার দাম কত একটু দেখি, সাত হাজার একশো উনপঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলোর সঙ্গে কিন্তু প্রত্যেকটার সঙ্গে ট্যাক্স যোগ হবে। দেখছেন কত সুন্দর লাগে এগুলো। এই পাশ থেকে বাইকগুলো চাপা চাপা করে রেখেছে। আচ্ছা, এটার দাম, এটা হচ্ছে হিমালয়, এটার দাম হলো দুই হাজার পঁচিশের মডেল ছয় হাজার সাতশো আটানব্বই ডলার। এটা ডোরাকাটা টাইপের, একটু
A reprofiled rear seat cowl is stellar to add to the speed
huge সুন্দর একটা বাইক।
three
এবং এগুলো খুবই কমফোর্ট বাইক। কিন্তু যেটা বলছিলাম, রয়্যাল এনফিল্ড যেমন ইংল্যান্ডের, সেটা ট্রায়াম্পও কিন্তু ইংল্যান্ডের, এবং ট্রায়াম্প এদেশে সবচেয়ে বেশি চলে, পাঁচ হাজার সাতশো নিরানব্বই ডলার। এগুলোর সঙ্গে, আচ্ছা, এগুলোর সঙ্গে বাক্স টাক্সে ভর্তি।
New
এই যে
three P S and three newton meters sees this bike deliver an output.
মজার বিষয়, এত বড় একটা বাইক, এটা কিন্তু সিঙ্গেল সিটের বাইক। এই যে দেখুন, সেটার মডেলটা হচ্ছে G T twin six fifty Continental. এটা সিঙ্গেল সিটের বাইক, এখানে বসা যাবে না, এটা প্লাস্টিক, শুধু এখানে বসার জন্য সিঙ্গেল সিটের। ট্রায়াম্পের এই স্পোর্টি বাইকগুলোর দাম আবার দেখুন, ডেটোনা সিক্স সিক্সটি, এটার দাম হলো নয় হাজার ডলার। এই দুইটার দাম নয় হাজার ডলার, এই ব্ল্যাকটা আর রেডটা। এই যে পেছনে যতটা পারা যায়, কারণ জায়গার সংকট এত বেশি মোটরসাইকেল। এই যে।